আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বেগুন প্রজেক্ট। এটা হচ্ছে লালতীর কোম্পানির পার্পল কিং বেগুন একটা প্রজেক্ট। এটা আমার আজকে আমাদের কিন্তু বেগুন উত্তোলন কাজ কিন্তু আমাদের চলমান আছে। মাঝে মাঝে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যে বিশেষ করে এই যে এখানে দেখেন যে হলুদ হয়ে গেছে গাছগুলো, এটা হচ্ছে এয়ার মালিক শেডের গ্রিন বল বেগুনের। এই গাছগুলো হচ্ছে গ্রিন বল বেগুনের, যেগুলো একটু বেশি আমাদের হলুদ হয়ে গেছে। আর যে পার্পল কিং বেগুনের গাছগুলো আছে সেগুলো বেশ এখন পর্যন্ত ভালো আছে। তবে গ্রিন বল বেগুন হলুদ হলেও কিন্তু ফলন আলহামদুলিল্লাহ যেটা দিয়েছে চমৎকার, কিন্তু গাছের বয়স বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের কিন্তু ফলগুলো গাছগুলো একটু হলুদ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালতীর কোম্পানির পার্পল কিং বেগুন। বেগুনের কিন্তু কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার দেখতে পাচ্ছেন। গাছগুলো ঝোপালো হওয়ার কারণে কিন্তু বেগুনগুলো খুব ঠিকভাবে বোঝা যাচ্ছে না। দেখেন এখানে যে গাছটা আছে, এখানেও কিন্তু যে বেগুনটা যে বেগুনটা আসছে খুবই চমৎকার কোয়ালিটির বেগুন এবং কালার আলহামদুলিল্লাহ, এবং সেফটা মোটামুটি চমৎকার। এবং বেগুন বেগুন লালতীর কোম্পানির পার্পল কিং বেগুনের যে ফলনটা, এটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এটার অন্যান্য অঞ্চলে কিন্তু চাহিদা কম, কিন্তু আমাদের অঞ্চলে আলহামদুলিল্লাহ বর্তমানে এটা এটার ভালো চাহিদা আছে এবং সারা বছর আমাদের এটার চাহিদা থাকে এবং ফলন বেশি হওয়ার কারণে আমাদের অঞ্চলে লালতীর কোম্পানির পার্পল কিং বেগুনটা খুব বেশি চাষ হয় বাণিজ্যিক আকারে।